আলা ইবাদিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। আজকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিসের কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় এদেশের তৌহিদি জনতাই বলবে। মানবাধিকার সংস্থার মানবাধিকার অফিসের প্রয়োজন হলো ফিলিস্তিনে। আপনারা ফিলিস্তিনে মানবাধিকার অফিস অফিস বানিয়ে নিন। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য আমাদের দেশে এই মানবাধিকার অফিস স্থাপন করার জন্য এই দেশের তৌহিদি জনতা কোনোভাবে মেনে দিবে না, দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের পাশের দেশ India, Pakistan, England, Pakistan, Nepal, তারপরে ভুটান, তারপরে রয়েছে আপনার মায়ানমার, যে শ্রীলঙ্কা, কোন দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস নেই। আজকে বাংলাদেশে কেন জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপন করতে যাচ্ছে? তার হীন চক্রান্ত এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্যই আজকের এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মানবাধিকার অফিস তারা প্রণয়ন করতে যাচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।